আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আজকে অনেকদিন পর আসলাম। তো আমার সামনে যেটা দেখতেছেন এটা হলো আপনার ডায়না গাড়ি, ছোট ডায়না। এটার কালার হলো আপনার গাজর কালার বা যে যেটা কালার বলতে পারেন। তো এখানে আপনি একটি ক্যাশ বাক্স দেওয়া আছে। তারপর আপনার এই যে এখানে ডিজিটাল মিটার আছে, গানের বক্স আছে, লাইট আছে। তো গাড়িটি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি। আর আপনি এটা তো আপনার হরেন ব্যবহার করছে, চায়না হরেন। আপনার এই যে সকেট জাম্পার, অরিজিনাল চায়না ডায়না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আবার এখানে আপনার আতল ব্যবহার করা হয়েছে। তারপরে এই যে এখানে আপনার চায়না আতল দেওয়া আছে। তো তারপরে এখানে আপনার এই যে রাউন্ড বাম্পার দেওয়া হয়েছে। তো কোনো গাড়িতে যদি ধাক্কা লাগে তো আপনার মাঠঘাটে কোনো ক্ষতি হবে না। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার আটাত্তর হাজার টাকা বডি, ব্যাটারি ছাড়া। আর ব্যাটারি সহ যদি নিতে চান এক লক্ষ পঁচিশ হাজার। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, পঞ্চবটি, বিসিক, ভোলাইল। তারপর আমি আপনাদের দেখাই আরেকটি গাড়ি, এটা আপনার মায়ের দোয়া, এটা আপনার গাজর কালার। তো এটাতে আপনার মোট সামনে তিনজন, পিছনে তিনজন, মোট ছয়জন বসতে পারবেন এটাতেও। গাড়িটা অনেক বড় একটি গাড়ি। এটাতে আপনার মোটর কন্ট্রোলার হলো আপনার পনেরোশো। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এটাতে আপনার সব কিছু মানে অ্যাভেলেবেল সব কিছু দেওয়া দেওয়া থাকে, যেমন আপনার ডিজিটাল মিটার আছে, ব্লুটুথ সিস্টেম, গানের লাইট, পরে রুম লাইট আছে। তো আপনার এখানে আপনার এই যে এখানে রাউন্ড বাম্পার দেওয়া হয়েছে। তো আবার এই যে এখানে পিছনে একটি সিস্টেম করা হয়েছে, এখানে হলো আপনার এই চাকা সিস্টেম পিছনে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ডানা গাড়ি আপনার লাল, ব্লু, পাতা, হলুদ, পেস্ট, মানে পাঁচ থেকে ছয়টা গাড়ি মানে কালার হয়। তো এই যে এখানে আপনার আরেকটি আছে লাল কালার, এটা তো আপনার পাঁচজন বসতে পারবো। তো যারা নিতে চান ভাই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে আমাদের এই যে খোলা গাড়ি যায়, তো যারা খোলা গাড়ি নেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। খোলা গাড়িতে ভাই একটি মানে সুবিধা হলো কি যে একটা কন্টেনার আপনার মানে ফিটিং করা গাড়ি সর্বোচ্চ ছটা গাড়ি রাখা যায়। আর ওই জায়গায় যদি আপনি খোলা গাড়ি যদি নেন তাহলে আপনি বিশ থেকে পঁচিশটা গাড়ি নিতে পারবেন খোলা হিসাবে।
আর আমাদের লোক আপনাদের ওখানে গিয়ে ফিটিং করে দিয়ে আসবো, তো এটা কোনো টেনশন নাই। তো যারা নিতে চান খোলা গাড়ি অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে হিউজ পরিমাণ মাল স্টক করা আছে। তো এখানে না এলো কত, প্রায় এক হাজারের উপরে হইব মাল স্টক করা আছে, রং করা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো এখানে আপনার হিউজ পরিমাণ মাল করা, প্রায় এক হাজারের মতন হবে। তো এই সাইড দিয়েও আপনার আছে অনেক। তো এই যে এখানে আপনার ডায়না পেস্ট কালার আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আমাদের এখানে যারা আসেন অনেক দূর দূরান্ত থেকে, অবশ্যই আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এটা কোনো টেনশন নাই। আর ভাই দ্বিতীয়ত আপনারা অনেকজন ফোন দিয়ে বলছিলেন যে কিস্তিতে গাড়ি বিক্রি করেন নাকি? না ভাই, আমাদের এখানে কোনো গাড়ি কিস্তিতে বিক্রি করানো হয় না। এখানে পুরা মানে নগদ নগদের মাধ্যমে গাড়ি বিক্রি করা হয়। তো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার মতন যেন আর দশজন মানুষ দেখে আমাদের কারখানায় যেন আসে। তো কালকে মানে প্রায় বিশ থেকে পঁচিশটা গাড়ি ডেলিভারি দেওয়া ডেলিভারি দেওয়া হয়েছে। আজকেও প্রায় অনেকগুলো গাড়ি যাবে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ঈদ বাজার সামনে, তো অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আসার জন্য। আর যারা অনেকজনে জিজাজো গাড়ির জন্য ফোন দিছিলেন, তো যারা নিতে চান অবশ্যই আসবেন। এই জিজাজো গাড়ি আপনার মানে একবার সীমিত গাড়ি আছে, তো যারা নিতে চান আসবেন, আইসা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। একবারে পাইকারি গাড়ি বিক্রি করি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।